হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। donaldtrump দ্বিতীয় দফায় আমেরিকার সিংহাসনে বসার পরই জনমানসে শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা। কারণ তিনি আমেরিকার সিংহাসনে বসার পরই বিভিন্ন ধরনের নীতি আরোপ করেছেন, যার মধ্যে অনেকগুলো হচ্ছে অভিবাসন নীতি সম্পর্কিত। এতদিনে আমরা হয়তো অনেকেই জেনে গেছি যে এতদিন পর্যন্ত যে সমস্ত শিশুরা আমেরিকার মাটিতে ভূমিষ্ঠ হতো, তাদের বাবা মা যদি আমেরিকান নাও হয়ে থাকতো, তাহলেও কিন্তু সেই সমস্ত শিশুরা আমেরিকান নাগরিকের মর্যাদা পেত। কিন্তু বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের নতুন নীতি আরোপ যেটা করতে চলেছেন, সেখানেতে আমেরিকার মাটিতে যদি কোনো শিশু ভূমিষ্ঠ হয়, তাদের বাবা এবং মায়ের মধ্যে কাউকে একজনকে আমেরিকান নাগরিক হতে হবে। এই নিয়ে কিন্তু আমাদের মতো যারা আজকে ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে এসেছেন, তাদের মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ পড়ে গেছে। তিনি এই তার এই নতুন নিয়মটা কার্যকরী হতে চলেছে উনিশে ফেব্রুয়ারি থেকে। ডোনাল্ড ট্রাম্পের এই নীতিটা কি সত্যিই কার্যকরী হতে চলেছে? আসুন জেনে নিই। ডোনাল্ড ট্রাম্পের এই নীতিটা কার্যকরী হতে গেলে তাকে দুখানা হাউসে পাস করতে হবে। যেরকম আমরা আমাদের দেশে যেরকম লোকসভা এবং রাজ্যসভা দেখতে পাই, এখানেও সেরকম রয়েছে হাউস অফ সেনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। এখানে টু থার্ড ভোটেতে তাকে পাস করতে হবে এবং আমেরিকার পঞ্চাশটা স্টেটের মধ্যে টু থার্ড স্টেট থেকে কিন্তু তাকে পাস করতে হবে। অলরেডি অনেকগুলো ডেমোক্রেট স্টেট এই আইনের বিরোধিতা জারি করেছে, তার মধ্যে হচ্ছে ওয়াশিংটন, ইলিনয়, অ্যারিজোনা এবং ওরেগন। এই নিয়ে পরবর্তী শুনানি হতে চলেছে সিক্স ফেব্রুয়ারিতে। আর তার এই নিয়মটা যদি পাস হয়ে থাকে, তাহলে এই নিয়মটা পাস পাস হবে হচ্ছে কি যে উনিশে ফেব্রুয়ারি। এই উনিশে ফেব্রুয়ারি যদি এই আইনটা ইমপ্লিমেন্ট হয়ে যায়, সেই নিয়েও কিন্তু জনমানুষের বিভিন্ন প্রতিক্রিয়া রয়েছে। যে সমস্ত নারীরা আসন্ন সন্তান সম্ভাবনা, তাদের মধ্যে কিন্তু বেশ একটা চিন্তার ভাঁজ পড়ে গেছে। অনেক মানুষই এর জন্যে অনেক হসপিটাল বা ডক্টরের চেম্বারে ভিড় করছেন তাদের সি সেকশন ডেলিভারির জন্যে। এই সি সেকশন ডেলিভারিতেও কিন্তু তাদের ভীষণ রকমের ঝুঁকি রয়েছে, তাতে মা এবং সন্তান দুজনেরই ঝুঁকি রয়েছে। এদিকে উনিশে ফেব্রুয়ারিতে যদি সেই নিয়মটা পাস হয়ে যায়, তাহলেও তাদের পরবর্তীকালে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কারণ উনিশে ফেব্রুয়ারির আগে যদি তাদের সন্তান আমেরিকার মাটিতে ভূমিষ্ঠ হয়ে থাকে, তাহলে সেই সন্তানরা পরবর্তীকালে আমেরিকান নাগরিকের মর্যাদা পাবে। এবং সেই নিয়মটা যদি পাস হবে কি পাস হবে না, সেই নিয়ে আমাদের মধ্যে কিন্তু আমরা ভীষণভাবেই সন্দিহীন হয়ে চলেছি। এই নিয়মটার পরবর্তী শুনানি হতে চলেছে ছয়ই ফেব্রুয়ারি। আমরা এখন ছয়ই ফেব্রুয়ারির দিকে তাকিয়ে রয়েছি কি পরবর্তী শুনানি হয় সেটা দেখার জন্যে। আর donaldtrump দ্বিতীয় দফায় সিংহাসনে আসার পর তিনি আর কি কি নীতি নিয়োগ নতুন আনতে চলেছেন, সেই সমস্ত খবরাখবরের জন্যে অবশ্যই চোখ রাখুন এই Simply Abantika চ্যানেলেতে। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আমেরিকার তাজা খবর পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই Simply Abantika blog. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।